আসসালামু আলাইকুম। লিচু গাছ, তার মানে লিচু ফুলের মধুই দেখাবো, ব্যাপারটা এরকম না। আজকের ভিডিওটা স্পেশাল। আপনারা জানেন ফালাক ফুড আমরা ফ্লেভার বক্স নিয়ে আসছি। এখানে কি কি মধু থাকছে আমি যদি একটু আপনাদেরকে দেখাই। ফালাক ফুডের ফ্লেভার বক্স, এখানে একসাথে চারটা ডিফারেন্ট ফুলের মধু থাকে। বড়ই ফুলের মধু, এটাকে সিদর হানি নামে পরিচিত, খুবই স্পেশাল। শীত চলমান, শীতে আপনার পরিবারের জন্য এই ফ্লেভার বক্সটা ভেরি ইম্পর্ট্যান্ট। পাশাপাশি বড়ই ফুলের মধুটার টেস্ট এত বেশি ভালো, কিছু কাস্টমার আমাদের আছে যারা জানে যে ফালাক ফুডের এই ফ্লেভার বক্সে বড়ই ফুলের মধু দেওয়া আছে, তারা অবশ্যই এই ফ্লেভার বক্সটা এক্ষুনি সংগ্রহ করে ফেলবে। এছাড়া আপনাদের পছন্দের লিচু ফুলের মধু, সরিষা ফুলের মধু এবং এখানে কালোজিরা ফুলের মধু, এই চারটা ডিফারেন্ট ফুলের মধু দিয়ে আমরা এই ফ্লেভার বক্সটা দিচ্ছি আপনাকে, which is very special. অনেক মানুষ কিন্তু মধু খুঁজে, বাট খাঁটি মধু কোথা থেকে কিনবে এটা বুঝতে পারে না। আমি আপনাকে বলবো you can trust us, Falaq ফুডের এই ফ্লেভার বক্সটা আপনি সংগ্রহ করেন, খাঁটি মধু আপনাকে খুঁজে নেবে ইনশাল্লাহ। তাও একটা মধু না, একসাথে চারটা ডিফারেন্ট ডিফারেন্ট ফুলের মধু, যেখানে সিদর হানি থাকবে, কালোজিরা ফুলের মধু থাকবে, লিচু ফুলের মধু থাকবে, বড়ই ফুলের মধু থাকবে। সো আপনার পরিবারের সকলের সুস্থতায় আপনি এক্ষুনি আজকেই সংগ্রহ করেন ফালাক ফুডের এই ফ্লেভার বক্স। ভালো থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।